দেবপ্রিয়া, তোমাকে প্রশ্ন করব, তুমি উত্তর দিবা। সান মানে কি?
সূর্য।
স্টার মানে কি?
তারা।
ডে মানে কি?
দিন।
রিভার মানে কি?
নদী।
নাইট মানে কি?
রাত।
মুন মানে কি?
চাঁদ।
স্কাই মানে কি?
আকাশ।
হিল মানে কি?
গোড়ালি হিল মানে পাহাড়।
ডেজার্ট মানে কি?
ডেজার্ট মানে মরুভূমি।
ক্লাউড মানে কি?
মেঘ।
Thank you Debapriya, ফার্স্টে। দেখি আর দুইজন আছে, দুইজন আছে। এই তুমি যেখানে সেখানে দাঁড়াও, যেখানে সেখানে দাঁড়াও। এবার শ্রেয়া পালকে ধরবো, ঠিক আছে? দেখি শ্রেয়া কয়টা পারে। শ্রেয়া ফার্স্ট হয় না সেকেন্ডে হয় দেখবো। সান মানে কি?
সূর্য।
স্টার মানে কি?
তারা।
ডে মানে কি?
দিন।
রিভার মানে কি?
রিভার মানে নদী।
নাইট মানে কি?
রাত।
মুন মানে কি?
চাঁদ।
স্কাই মানে কি?
আকাশ।
হিল মানে কি?
গোড়ালি হিল মানে পাহাড়।
ডেজার্ট মানে কি?
ডেজার্ট মানে মরুভূমি।
ক্লাউড মানে কি?
মেঘ।
শ্রেয়াও ফার্স্ট। Thank you, ধন্যবাদ। এবার চৈতিক ধর্ম। চৈতি বলো, সান মানে কি?
সূর্য।
স্টার মানে কি?
তারা।
ডে মানে কি?
দিন।
রিভার মানে কি?
নদী।
নাইট মানে কি?
রাত।
মুন মানে কি?
চাঁদ।
স্কাই মানে কি?
আকাশ।
হিল মানে কি? হুম, ঠিক না, ঠিক আছে।
নদী।
পাহাড় কি? ঠিক আছে, বলো, পাহাড় বলো।
পাহাড়।
হ্যাঁ, হিল মানে কি?
পাহাড়।
হ্যাঁ, নদী নয়। হ্যাঁ, রিভার মানে নদী, ঠিক আছে। ডেজার্ট মানে কি?
ডেজার্ট মানে মরুভূমি।
But thank you.
বা মেঘ।
Cloud মানে কি? হ্যাঁ, তিনজনায় ফার্স্টে। হ্যাঁ, তিনজনায় ফার্স্ট হয়েছে তোমার।
First, second, last.
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, পরিচয় দাও, পরিচয় দাও।
Last হলো ফার্স্ট।
এই সামনে দাঁড়াও, পরিচয় দাও। দেবপ্রিয়া দাও, পরিচয় দাও।
হ্যালো গাইস, আমার নাম দেবপ্রিয়া পাল। হ্যালো গাইস, আমার নাম চেয়সী পাল। হ্যালো গাইস, আমার নাম অর্পিতা পাল।
হ্যাঁ, তোমাদের বাবার নাম বলো,
আমার বাবার নাম উজ্জ্বল পাল। আমার বাবার নাম সহদেব পাল। আমার বাবার নাম গৌর।
মায়ের নাম বলো।
আমার মায়ের নাম মৌসুমী। আমার মায়ের নাম শম্পা পাল। আমার মায়ের নাম মিনি পাল।
হ্যাঁ, এখন তোমাদেরকে কিছু ব্যক্তিগত প্রশ্ন করি। হ্যাঁ, তোমাদের গ্রামের নাম কি?
মাতলা পাড়া।
পোস্ট কোথায়?
পোস্ট, এটা আমি পারবো না। আমি পারি না।
তোমার পোস্ট কোথায়? পোস্ট অফিস কোথায়? Post office?
Post office Panditpur.
হ্যাঁ, দেবপ্রিয়াও পেলে না, সেও পেলে না, এটা কি হলো? থানা কোথায়? থানা, এই দেরি করো, থানা কোথায়?
গাইবান্ধা।
এই থানা বলো।
থানা গাইবান্ধা।
থানা কোথায়?
গাইবান্ধা।
এই জেলা কোথায়?
পণ্ডিতপুর।
এই জেলা কোথায়?
পণ্ডিতপুর।
জেলা কোথায়?
পণ্ডিতপুর।
জেলা পণ্ডিতপুর?
না।
C C C C C C. তোমরা যদি হারিয়ে যাও কোথাও, তোমাদেরকে যদি বলে তোমাদের জেলা কোথায়, থানা কোথায়, হ্যাঁ, তোমরা কি বলবা? তোমরা তো আমাকে হাসালে আজকে, তোমরা এত সুন্দর পড়া পারো, অথচ তোমরা পাইলে না। হ্যাঁ,
আমরা তো পড়া পারছি না।
এগুলোই তো পড়া, এগুলোই তো পড়া।
এগুলা পড়া?
হ্যাঁ, এগুলো তো পড়া।
এলা আমার মার বাবা শিখাইনি, আমার কথা শিখাইনি।
তাহলে বাসায় গিয়ে আজকে শিখবা। হ্যাঁ, তোমরা যদি কোথাও যাচ্ছ, হ্যাঁ, তোমরা স্কুলে থেকে আসিচ্ছ, কেউ যদি তোমাদেরকে তুলে নিয়ে যায়, তুলে নিয়ে গেল, দেখা গেল যে বগুড়া তোমাদেরকে হচ্ছে পুলিশ ধরলো চোরকে, তখন যদি তোমাকে জিজ্ঞাসা করবে তোমার বাড়ি কোথায়, থানা কোথায়, জেলা কোথায়, তুমি কি বলবা?
আমরা কি?
হ্যাঁ, সর্বপ্রথমে নিজের ব্যক্তিগত সম্পর্কে জানতে হবে, ঠিক আছে? এগুলো বাসায় গিয়ে ভালো করে পড়বা।
আমাকেও শিখবা।